উদয়পুরে সাম্প্রদায়িক সুড়সুড়ি দেওয়ার চেষ্টা হিন্দু বাড়িতে গোমাতার কাঁটা মুন্ডু রেখে দেয় দুষ্কৃতিকারীরা ঘটনাকে কেন্দ্র করে ঈদের পরের দিন উদয়পুরে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় সংবাদে জানা যায় হিন্দু বাড়ির সামনের রাস্তায় গোমস্তক রাখাকে কেন্দ্র করে মুসলিমদের ধর্মীয় উৎসব ঈদের পরের দিনই তীব্র উত্তেজনা বিরাজ করছে রাধা কিশোরপুর থানাধীন রাজারবাগ সুকান্তপল্লী এলাকায় মঙ্গলবার উদয়পুর রাজারবাগ সুকান্তপল্লীর তারুণপাড়া এলাকার বাসিন্দা শ্যামল তারুণের বাড়ির সামনে ভোর চারটে তিরিশ মিনিট নাখাত গোমস্তক দেখতে পাই ঘটনা সম্পর্কে শ্যামল জানান দীর্ঘ সময় ধরে সুকান্ত পল্লী তারুণপাড়া এলাকায় হিন্দু মুসলিমের মধ্যে বিবাদ সৃষ্টি হয়নি কিন্তু হঠাৎ করে কোনো একটি চক্র এই শান্ত এলাকায় ধর্মীয় শুশুড়ি দিয়ে সাম্প্রদায়িক বিবাদের সৃষ্টি করার চেষ্টা কেন চালাচ্ছে তা বুঝতে পারছেন না এলাকার হিন্দু লোকজনরা গতকাল মুসলিম ধর্মাবলম্বীদের ঈদ অনুষ্ঠিত হয় আর এই ঈদে অনেক মুসলিম ধর্মাবলম্বীরা গরু কোরবানি করে কিন্তু কি কারণে হিন্দু বাড়িতে গোমস্তক রাখা হয়েছে তা কোনোভাবেই ভেবে উঠতে পারছেন না স্থানীয়রা যদিও ঘটনার খবর পেয়ে সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে ছুটে আসেন আকেপুর থানার পুলিশ কর্মীরা এবং ঘটনা তদন্ত শুরু করে খবর পেয়ে ছুটে আসেন ভারতীয় জনতা পার্টি দলের আরকেপুর মণ্ডল সভাপতি প্রবীর দাস কথা বলেন স্থানীয়দের সঙ্গে এলাকায় যেন শান্তি সম্প্রীতি বজায় থাকে তারও আহ্বান রাখেন এদিন তিনি পাশাপাশি পুলিশ প্রশাসনের কাছে দাবি রেখেছেন যে দুষ্কৃতিকারীরা ইচ্ছাকৃতভাবে সম্প্রদায়কে দাঙ্গা লাগানোর চেষ্টা করছে এই ধরনের ন্যাক্কারজনক ঘটনার মাধ্যমে তাদের যেন অতি সত্তর শনাক্ত করে কঠোরতম শাস্তি প্রদান করা হয় বলা যায় মঙ্গলবার সাত সকালে এ ধরনের ঘটনাটিকে কেন্দ্র করে সকলের মধ্যে ক্ষোভের পারদ চলছে

আমরা বাধা দিয়েছিলাম বাধা দেওয়ানোর কারণে আজকে এ ঘটনা বিগত পঞ্চাশ বছর ধরে এখানে এমন হয়েছে না কি হয়েছিল ঘটনা তো কি হয়েছে তো আমরা সকালবেলা জানছি এখানে একটা অবৈধ জিনিস আনা পালাই রাখছে কে ফালাইছে কি হয়েছে না হয়েছে এটা তো আমরা কিছু জানি না অবৈধ জিনিসটা কি গরুর মাথা আচ্ছা তো আজকে ষাট পঁয়ষট্টি বছর হইছে এই পুরা বাড়ির মানুষ বাংলাদেশের থেকে এক্সচেঞ্জ করে আইছে কোনোদিন এমন হচ্ছে না হিন্দু মুসলমান সবাই আছে হ্যাঁ কেউ লোকে কেউ কোনো দিন দুই কথা হইছে না আজকা কেন এটা আইনে ফালাইলো এটা আঙুলের চাপ নিয়া তদন্ত করিয়া পুলিশের কাজ এটা মিডিয়ার কাজ এটা বাইর করণ কি কারণে এটা ফালাইলো তারার ধর্ম তারা পালন করতেছে আমরা ধর্ম আমরা পালন করতেছি কেউটা তো কেউ কোনো দিন বাধা দিছে না এইটা হইলো কেন এটা তদন্ত বাইর করতে আচ্ছা এটা কবে ঘটনাটা হইছে সকালবেলা দেখা হইছে যখন রাতবেলা হইছে আচ্ছা এখন কি পুলিশ আইছে পুলিশ আইছে পুলিশ তদন্ত করব আমরা চাই সবাই বাড়ির সবাই চাই আজকে হের ইহানে হইছে কালকে আমার বাড়ি না যে এটা বিচিত্র কি হইতেই পারে কারণ এটা শক্তভাবে তদন্ত না করলে শক্তভাবে যেই যে করছে তারা শক্ত শাস্তি না দিলে এটা যে কোনো সময় হইতে পারে এখানে তো হিন্দু মুসলমান সবাই আছে সবাই লগে সবাই রিজ্ঞতা আছে কারণ এটা কে করলো এই কাজটা কেন করলো এটা তদন্ত করে বাইর করানো দরকার